প্রিন্স মামুন নামটা নিয়ে সমালোচনা কম হয়নি, কম ঘৃণার চাষ হয়নি তার উচ্ছৃঙ্খলতা নিয়ে। কিন্তু আপনি হয়তো জানেন না, লায়লার সাথে নাটকীয়তা আর মদ খেয়ে ফুর্তি করার বাইরেও মামুনের চমৎকার একটি গল্প আছে। পড়াশোনা না জানা এই টিকটকার নিজের যোগ্যতা দিয়েই উল্টে দিয়েছেন পাশার দান।
সবাইকে এখানে একসাথে ডাকার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে যেভাবে এই কথাগুলো বলতে পারছি, এমন ঘটনা হয়তো হয়ে যেতে পারে, আমি আশঙ্কা করছি যে আপনাদের সাথে আমার আর কথা বলার সুযোগ নাও হতে পারে, আগামীকালকে নাও থাকি, বা আমি যদি এইভাবে আপনাদের সামনে আর কোনোদিন নাও আসতে পারি, তাহলে আপনারা যেন আমি আজকে যেসব জিনিস আপনাদেরকে দেখাবো, যা শেয়ার করব, সেগুলো আপনারা আমার হয়ে আদালতের কাছে প্রেজেন্ট করবেন। সেজন্য ভাইয়া আপনাদেরকে সবাইকে বলতে চাচ্ছি, আপনারা সুন্দর করে ফুটেজগুলো রেডি ভিডিও করবেন, দরকার পড়লে আমার কাছ থেকে নিয়ে নেবেন। প্রথম ফুটেজটা আমরা দেখি, লাইট অফ করে। এই ফুটেজটা ক্লিয়ারলি দেখেন, এটা একটা লাইভ ছিল, হ্যাঁ এটা লাইভ, সব লাইটগুলো অফ কর,
এই লাইট অফ করো।
এই লাইটগুলি বন্ধ।
সব লাইটগুলো অফ করে দেন, সব লাইট অফ করে দেন, সব লাইট অফ করেন।
সাকিব, লাইট অফ, সাকিব, লাইট অফ করো।
আমি সাউন্ড আমার মোবাইলে
বিএলসি টা ডাবল ক্লিক করে, বিএলসি টা ডাবল ক্লিক করে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দুইটা সরাই দেন।
সাউন্ড লাগবে না, আরে লাগবে না তো ভাই, যা আছে চলেন পরে আপনি মোবাইলে
হ্যাঁ, বলো তো।
আমি দিয়ে দেবো, ফুটেজ দিয়ে দেবো।
নিয়ে
হ্যাঁ।
হ্যাঁ, সাউন্ডটা আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং কোন জিনিসটা আপনারা দেখবেন সেটা দেখবেন। চলো, পিছনে কিন্তু মামুন আছে, দেখতে পেয়েছেন চুল মামুনের গাড়ির ভিতরে কিন্তু এটা, এই যে মামুন, এটা কিন্তু লাইভ, দেখেছেন লেখাটা দেখেছেন, লাইভ ছিল। ঠিক আছে, এটা অফ করেন। 12 ডিসেম্বর 2023 সালে রাতে আমার সাথে যে ঘটনা, মারামারির ঘটনাটা, ওইটা লাইভ ছিল দুইটা পেজ থেকে, একটা হচ্ছে প্রিন্স মামুনের পেজ থেকে, একটা হচ্ছে ব্লু ফেয়ারি লাইলার পেজ থেকে।
পিছনে।
এবং আমার সাথে আপনারা প্রিন্স মামুনকে দেখেছেন এবং আমার চেহারার অবস্থা দেখেছেন। সো ঘটনাটা যে সত্যি এই ব্যাপারে কি আপনাদের কারো কোনো সংশয় আছে? আছে?
আচ্ছা, আপনি কি এখন
কোশ্চেন পরে। হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এটা সত্যি ঘটনা, এটা আমি লাইভে ছিলাম এবং যখন আমাকে মারছিল আপনারা প্রিন্স মামুনকেও দেখতে পাচ্ছিলেন লাইভের মধ্যে, মানে সে প্রেজেন্ট ছিল।
লাইভটা কিন্তু আমরা আগেও দেখেছি, এটা সত্যি। হ্যাঁ, আপনি লাইভ করেছেন, ঠিক আছে, আপনি বলে দেন।
সো দুইটা পেজ থেকে লাইভ ছিল এবং লাইভ গুলো পরে ডিলিট করে দেওয়া হয় এবং 3টা মাসের জন্য আমার ফেসবুক পেজটাও ডিলিট করে দেওয়া হয়, আপনারা হয়তো খেয়াল করেননি। আমরা সেকেন্ড ভিডিওটাতে যাব। সবকিছু শুরু করার আগে সেকেন্ড ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। 2 নাম্বার ভিডিওটা আমি কি কি খেয়াল করতে বলছি আপনারা খেয়াল করে দেখেন। প্রথমটাতে আপনারা খেয়াল করেছেন যে পেজে লেখা হচ্ছিল Prince Mamun on live, blue fairy Laila on live. এটা দেখেন প্রিন্স মামুনের ওর হাতে কি দেখেন, এই ভিডিও আপনারা অনেকে দেখেছেন, আমিও দেখেছি। দেখেন, দেখছেন ওর হাতে কি আপনারা দেখেন? মামুনের হাতে কি আপনারা দেখেন? এটা কি আরেকটু বড় করা যায়? এই দেখেন, এই যে হাতে হাতে দেখেছেন কি? হাতে জিনিসটা দেখতে পাচ্ছেন? লোহার রডটা দেখতে পাচ্ছেন? ভোতা একটা লোহার রড যে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে এটা গাড়ির হুইল।
হ্যাঁ দেখেন, জাস্ট অ্যাক্টিভিটিসটা দেখেন। আপনারা ভিডিও করেন, ফুটেজ আমি পরে আবার দিব,
আচ্ছা, এটা কোথায় হয়েছে কেন একটু বিস্তারিত বসে
ঠিক আছে? সব পরে বলবো আমি, হ্যাঁ
আগে উনি
আমি পরে বলছি।
ভিডিওর সাথে সাথে।
আমি আপনাদেরকে সেকেন্ড যে ভিডিওটা, প্রথম যে ভিডিওটা আমাকে হার্ট করার ব্যাপারটা আমি বলেছিলাম যে ভোতা অস্ত্র দিয়ে আমার মুখে মারা হয়েছিল, আমার চোখে মারা হয়েছিল, আমার মাথায় মারা হয়েছিল, আমাকে গাড়ি নিচে রাস্তায় নামিয়ে উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছিল ওই টাইমে। সেকেন্ড ভিডিওটা আমি শুধু একটা রেফারেন্স হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওটা আগে দেখেছেন, কারণ এটা আমার কাছে বাইরে থেকে আসছে, আমার কাছে এই ভিডিও ক্লিপ ছিল না, আমাকে অন্য একজন পাঠিয়েছেন। তো আমি ধারণা করছি যে এই ভিডিও ফুটেজটা আপনারা আগেও দেখেছেন। এখানে মামুনের উচ্ছৃঙ্খল জীবনযাপন এবং মামুনের হাতে লোহার ভোতা জিনিস দিয়ে সে রাস্তায় দাঁড়িয়ে বিশৃঙ্খলা বা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে। হ্যাঁ, এবং আমি এই ব্যাপারটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই পয়েন্টটা হাইলাইট করবেন। হ্যাঁ, আরো ভিডিও দেখি, 3 নাম্বার দেখি। এটা তো সবাই দেখেছেন, এটা ওর পার্লার প্রমোশনের সেলুন উদ্বোধনের দিন দেখেছেন।
সেলুন উদ্বোধনের দিন।
আবার আবার দেখান, আমি দেখতে পারিনি জিনিসটা, একটু স্লো করে দেখানো গেলে। দেখেন দেখেন, দেখেছেন? ছোট একদম, বড় স্ক্রিন হলে ভালো। ঠিক আছে,
আচ্ছা, যা দরকার পরে নিয়ে
অবশ্যই এই ঘটনা সামনেই ঘটেছে।
4 নাম্বার ভিডিও।
নেবে।
প্রিন্স মামুনকে চিনতে পারতেছেন আপনারা? দেখেন, দেখছেন? চেনা যাচ্ছে? ওকে, 5 নাম্বার ভিডিও দেখেন ভালো করে দেখেন, দেখেন মামুনকে দেখা যাচ্ছে?
জি।
ভালো করে দেখেন ভিডিওটা দেখেন, আমি পরে অডিও সহ দিয়ে দেবো।
দেখছেন ওকে?
ওকে, এত
6 নম্বর ভিডিও, এটা আরো আছে মারামারি ঘটনা, আরো পুরো পুরো ইয়েটা আছে। 6 নম্বর দেন, এটা তো সবাই দেখেছেন আপনারা?
হ্যাঁ, এগুলো দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন হ্যাঁ দেখেন কেন দেখাচ্ছি এটা আমি পরে বলবো, শেষ করে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলবো যে কেন দেখাচ্ছি।
এগুলি দেখা হয়েছে।
আপনারা ভিডিও নিতে থাকেন, পরে মিলিয়ে নেবেন, ঠিক আছে? এখন আমি রকিবের, এই যে 7 নম্বর রকিবের আমি ভিডিও দেখেছিলাম একটা চ্যানেলে, নিউজ চ্যানেলে, এটা আমি সাউন্ডটা আপনাদেরকে শোনাই, ভিডিওটা চালাও। হ্যাঁ, রকিবের ভিডিওটা, হ্যাঁ
ফার্স্ট যখন মারছে তখন আমার দুটি আমাকে laila কে ফার্স্ট যখন মারছে তখন আমার দুটি মামুন laila র গায়ে হাত তুলতো, সে হচ্ছে আমার গায়ে হাত তুলতো মাঝে মাঝে।
এই দেখ,
লাস্টে যে ঝগড়াটা, লাস্ট আসলে ঝগড়া হয় নাই, লাস্ট হচ্ছে যে মামুনের ইচ্ছা শক্তি ছিল যে মানে ওই ভারী যে বিষয়টা, ভারী নেওয়ার যে বিষয়টা, তো এই বিষয়টা দেখতেছে অনেকদিন যাবৎ মানে দিবে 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 দিচ্ছে না, দিবে দিবে দিচ্ছে না। তো এক পর্যায়ে দেখতেছে যে মামুনে আর টাইমিং হচ্ছে না, তখন এক পর্যায়ে সে কি করতেছে, তার থেকে ছুটে গেল।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা ভিডিও দেখেন, আরেকটা ভিডিও দেখেন, আগের ভিডিও, মামুনের আগের ভিডিও,
ফ্রান্সের পুটকি দিলে আমার ঢাকা শহরে আগে নিজের কিং মনে হতেছে। ঠিক আছে, তোর খবর আছে ভাই, তুই চিন্তা করিস না। তুই সামনে আয়। তোর খবর আছে, তুই সামনে আয় খালি একবার। আজকে গুলিস্তান যাইতো ভাই, বিশ্বাস করেন ভাই, ওর মতন উপরে খুঁজে পাইতেন না যদি গুলিস্তান যাইতো। ওর কপাল ভালো, সাত কপালের ভাগ্য গুলিস্তান যায় নাই।
ঠিক আছে। আবার ছবিগুলো তো আপনারা আগেই দেখেছেন, একটু দেখায় দেন। আপনারা দেখেছেন এগুলো কি আর্টিফিশিয়াল, মিথ্যা? হ্যাঁ দেখেন, ঠিক আছে, এগুলো পরে।
ওকে, এগুলো বসেন।
তো আমি এখন এই যতটুকু